আসসালামু আলাইকুম। Hat Bazar BD থেকে আপনাদের বাদামতলী সদরঘাট আজকে দেখাবো কমলা বাজার কত, এক ক্যারেটে কয় কেজি থাকে, কয় টাকা দাম। খুব ভালো ফ্রেশ কমলা। আর এগুলি কোন জায়গার কমলা সেটাই দেখাবো, দেখানোর চেষ্টা করতেছি।
কাকার করবেন মালটা যার।
এই যে দেখাইতেছি কয় টাকা কেজি। এই যে দেখেন 4টা ক্যারেট বিক্রি হলো কমলা, সেটাই টাকা গুনতে আছে ভাই। 4 ক্যারেট বিক্রি হয়েছে। দেখানোর চেষ্টা করতেছি এইগুলি কোন জায়গার কমলা
হ্যাঁ, কি লাগবে দাদু?
বা সেই বিষয়ে সেটাই বলবো। এই পাইকার ভাইয়ের সাথে কথা বলবো
2075।
কয় টাকা কি আসে বিষয়ে।
না,
এই যে দেখেন
মূলা একটু কাকা, 1 2 3 4 আমি লাগাইছি 3 খাবার।
এক খুচরা ব্যবসায়ী 4 ক্যারেট নিল, সেটাই দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কমলা কত করে বিক্রি করলেন?
কমলা ভাই বিক্রি করতেছি 220 দানা 5100, 5050, 5000, নিচের দাম 5000।
5000, 5050। এক ক্যারেটে কয় কেজি আছে?
এক কেজিতে থাকবে আপনি কার্টুন সহকারে 27-28 কেজি।
27-28 কেজি।
জি, 26 কেজি কমলা পাওয়া যাবে।
এটা আপনার হলো 26 কেজি কমলা পাওয়া যাবে।
জি, ইন্ডিয়ান।
এটা কোন জায়গার? ইন্ডিয়ান।
জি,
ও, এই যে এটা বর্তমানে কত করে? এটা
এটা বর্তমানে 5200 টাকা, 175 পিস।
175 পিস আছে এনে।
হ্যাঁ, বড় সাইজ।
এখানে কয় কেজি? 27 কেজি,
হ্যাঁ, এটা কার্টুন সহকারে 26 কেজি, 24 কেজি কমলা পাওয়া যাবে।
26 কেজি। এটা 5 নিতে হলে তো এটা এক ক্যারেট পুরোই নিতে হবে, পুরোই ফুল নিতে হবে।
এক ক্যারেট পুরো ফুল নিতে হবে।
ফুল নিলে তাহলে আপনার কোনো খুচরা বিক্রি নেই এখানে।
না, এখানে কোনো খুচরা বিক্রি হয় না।
আপনি শুনলেন এটা 5050 টাকা বা 5500 টাকা বিক্রি হয়, কিন্তু নিতে হলে এক ক্যারেট ফুল নিতে হবে। এগুলি এক ক্যারেট ফুল ছাড়া এখানে বিক্রি হয় না। আপনাদের এই ভাইয়ের সাথে কথা বললাম, ভাই বলল আপনার এই 25-26 কেজি কমলা আর কি পাবেন, ক্যারেট বাদে কাসন বাদে 25-26 কেজি কমলা পাওয়া যাবে। এই দেখানোর চেষ্টা করতেছি আমি।